দাদা, আজকে এই ছবিটা এই অবধি যা আমরা দেখলাম, এটা তো আপনার অভিনয়টা রিয়েলি ভেরি মানে ইমপ্রেসিভ। তো এই ছবিটাতে আপনি কি করে মানে যুক্তটা হলেন, একটু যদি কাইন্ডলি বলেন।
না দেখুন, আমার এই কালচারাল অ্যাক্টিভিটি ভালো লাগে ছোটোবেলা থেকেই। কলেজ লাইফ থেকে অনেক থিয়েটার বা ছোট শর্ট ফিল্ম অনেক করেছি।
আচ্ছা।
এই পূর্ণ দৈর্ঘ্যের সিনেমার একটা অফার যখন পেলাম, তার মধ্যে যখন সেটা কন্যাশ্রী প্রকল্পকে কেন্দ্র করে, যেখানে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্পকে আমরা গ্রাম থেকে গ্রামান্তরে প্রচারের মধ্যে দিয়ে পৌঁছে দিই এবং তার সার্থক রূপায়ণ দেখি, সেই জায়গায় তখন এই কন্যাশ্রীকে নিয়ে একটা সিনেমা দেখলাম এবং অফার পেলাম, তখন আমি আর এটা না করলাম না।
একদম।
হুম। এই ছবিতে যে অভিনয়টা আপনি যেটা করলেন, এটা মানে এটাতে মানে ভেরি ইয়ে হলো, রোলটা তো খুব ভালোই হয়েছে, কিন্তু এটাতে কি ভেবে আপনি অ্যাকচুয়ালি করেছিলেন?
আমাকে অফার দেওয়া হয়েছিল এই ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের রোল প্লে করা, আমি সেটাই করেছি।
আচ্ছা।
এবং যেটা আমাদের এই বাংলায় হয়েছে, বামফ্রন্টের আমল, পরবর্তী ক্ষেত্রে মানুষ পরিবর্তন এনে মুখ্যমন্ত্রী করেছেন মমতা ব্যানার্জি।
চেঞ্জ ওভারেতে।
এই ট্রানজিশন ফেজটাতে আমাকে দুটো সরকারই দেখতে হয়েছে, দেখেছি। এবং সেই সরকারের জোর করে জমি অধিগ্রহণ, তখন সেটা যে বাস্তবসম্মত নয় সেটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে এই কন্যাশ্রীর মতো প্রকল্প রূপায়ণের দায়িত্বও দেওয়া হয়েছিল, সেটাও সঠিকভাবে করা গেছে।
দাদা, মুখ্যমন্ত্রীর এক এক বার্তা এক একভাবে নতুনভাবে রূপ নিচ্ছে।
আর
ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন কন্যাশ্রী, রূপশ্রী বা যা যা আছে, সেভাবেও কিন্তু আজকে একটা বড় বার্তা দিল আজকে এটা নিয়ে, যেটা আপনি প্রেজেন্ট রয়েছেন।
দেখুন, আমি আবার বলছি যে আমাদের নারী সশক্তিকরণ এর জন্যে এই বাংলায় যা যা প্রকল্প হয়েছে, সেটা কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, স্বাস্থ্যসাথীতে মহিলাদের নামে কার্ড হোক, লক্ষ্মী ভাণ্ডার হোক, তার মধ্যে বিশেষ করে নারী শিক্ষা, যেটা একসময় বাংলায় একদম পিছিয়ে পড়েছিল, সে নারী শিক্ষার অগ্রগতির জন্য যে প্রকল্প, প্রথমে ক্লাস 8 অবধি ছিল, তারপর সেখান থেকে 10,
একদম একদম
হুম।
12, graduation, post graduation, doctorate, post doctorate, যতদিন পড়বেন ততদিন কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। এটা তো একটা যুগান্তকারী ঘটনা বটে।
একদম দাদা, একদম
আজকে তো খুব পপুলার মানে এই স্কিমটা হয়ে গেছে আমাদের কারেন্ট গভর্নমেন্টে, তো এটা আরও এগোনো কি কি আছে?
তো করছেন, ইতিমধ্যে তো দেখছেন কন্যাশ্রীর সংখ্যা তো লাফিয়ে লাফিয়ে বাড়ছে, এবং যতদিন আমাদের সরকার থাকবে, মুখ্যমন্ত্রী থাকবেন, ততদিন এই কন্যাশ্রী আরও এগিয়ে যাবে এবং নারী শিক্ষার অগ্রগতির হার আরও বাড়বে।
একদম। দর্শকদের কাছে ছবি নিয়ে কি বার্তা থাকবে?
একটাই বার্তা থাকবে যে এই চলচ্চিত্রটা বাস্তবের সাথে মিল আছে, মাটির গন্ধ আছে, দৈনন্দিন জীবনের উপলব্ধি আছে। একটা প্রকল্প যেটা বাস্তবায়িত হয়েছে তার রিফ্লেকশন আছে, এখানে আজগুবি কিছু নেই। সুতরাং আসুন, অন্যদেরও সাথে নিয়ে আসুন, ভালো লাগবে।
দাদা, কন্যাশ্রী যে সারা শুধু দেশ নয়, দেশের বাইরে প্রশংসিত হয়েছে, এ ব্যাপারে তুমি কিছু বলো।
আমরা তো জানি যে নেদারল্যান্ডের হেগ শহরে কন্যাশ্রী প্রশংসিত হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পুরস্কার নিয়েছেন, এটা তো আমাদের একটা গর্বের বিষয়।
তো ওয়ার্ল্ড ফেমড হয়ে গেছে।